আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিকোণ থেকে কোটার কি বিধান রয়েছে এবং মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেওয়া এটা ইসলামে জায়েজ আছে কিনা। দর্শক, আমাদের বাংলাদেশে কেউ কোটার বিরোধী আন্দোলন করেছেন, আবার কেউ কোটার পক্ষে আন্দোলন করেছেন। এখন কথা হচ্ছে ইসলামের দৃষ্টিকোণ থেকে কোটা অনুমোদন করে কিনা। কেউ যদি প্রশ্ন করে কোটা শব্দটা ডিরেক্টলি ইসলামের মধ্যে আছে কিনা, কোটা শব্দটা সরাসরি ইসলামের কোথাও নেই, তবে এই সিস্টেমটার কথা ইসলামের মধ্যে রয়েছে। নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কে অগ্রাধিকার পাবে, কে চাকরি পাবে অথবা চাকরির ক্ষেত্রে কে বেশি প্রাধান্য পাবে, এই ব্যাপারে কিন্তু ইসলামের মধ্যে রয়েছে। দর্শক, আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে সাহাবায়ে আজমাইনগণ যে অঞ্চলগুলোতে যুদ্ধ করেছেন, যুদ্ধের পরে বিজয়ী হয়েছেন, এই গনিমতের মালগুলোর একটা ভাগ, একটা অংশ যুদ্ধ অংশগ্রহণকারীদের মাঝে বন্টন করে দিয়েছেন। তেমনিভাবে বাংলাদেশ রক্ষা বা স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন, এই মানুষগুলোকে সরকার বা রাষ্ট্রনায়ক পুরস্কার স্বরূপ মুক্তিযোদ্ধা ভাতা দিয়ে যাচ্ছেন এবং তাদের ছেলে মেয়েদেরকেও ফেসিলিটি দিয়ে থাকেন। এটাকে আপনি সরাসরি হারাম বলার কোনো সুযোগ নেই, কারণ দেশ রক্ষার্থে যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত বা পুরস্কৃত করা যেতে পারে। অর্থাৎ অন্যান্য জনসাধারণ মানুষদেরকে উৎসাহিত করার জন্য সরকার বা রাষ্ট্রনায়ক যদি মুক্তিযোদ্ধাদেরকে পুরস্কৃত করে অথবা মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেয়, তাহলে এটা শরীয়তে জায়েজ আছে, এটাতে কোনো সমস্যা নেই। এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে, ধরেন যিনি যুদ্ধ করেছেন তিনি উপকার পেলেন, তার পরিবার পরিজন উপকার পেল এবং তার পরবর্তীতে তিন জেনারেশন, চার জেনারেশন, পাঁচ জেনারেশন, ছয় জেনারেশন পর্যন্ত যদি উপকার করা হয়, তাহলে দেশের বা রাষ্ট্রের অন্যান্য নাগরিক বা রাষ্ট্রের অন্য কোনো ক্ষতি হবে কিনা, এটা হচ্ছে আসল বিষয়। এই জন্য কেউ কেউ পক্ষে অথবা বিপক্ষে আন্দোলন করছেন, এটা হচ্ছে বিচার বিবেচনার বিষয়। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো হক্কুল ইবাদ বলতে একটি বিষয় আছে। কিছু কিছু বিষয় আছে যেগুলো বান্দার হকের সাথে সম্পর্কিত। ধরেন একটা ছেলে অনার্স মাস্টারের সময় পাঁচ ছয় বছর কোনো ধরনের পড়াশোনাই করলো না, শুধু ঘোরাফেরা করলো, কিন্তু তার বাবা ছিল একজন সরকারি কর্মকর্তা, অর্থাৎ মুক্তিযোদ্ধা। তার পড়াশোনাকালীন সময়ে সে ঘোরাফেরা করে তার জীবন কাটিয়ে দিয়েছে এবং সে কোনো রকম তেত্রিশ নাম্বার পেয়ে টেনে টুনে পাশ করেছে। আর অন্যদিকে মেধাবী একজন স্টুডেন্ট, সে একশো মার্ক থেকে আটানব্বই পেয়েছে, সাতানব্বই পেয়েছে, সে ফার্স্ট বয়, সে সেকেন্ড বয়। এখন যদি যে ছেলেটা পঁয়ত্রিশ নাম্বার বা তেত্রিশ নাম্বার পেয়ে টেনে টুনে পাশ করেছে, এই ছেলেটা যদি আটানব্বই সাতানব্বই পাওয়া ছেলেটাকে টপকে গিয়ে চাকরি নেয়, কোটার আলোকে যে ছেলেটা তেত্রিশ পেয়েছে, আটানব্বই পাওয়া সাতানব্বই পাওয়া মেধাবী ছেলেটাকে টপকে গিয়ে সে চাকরি নিয়েছে, তাহলে কি হচ্ছে? মেধাটা নষ্ট হচ্ছে, তার মেধার মূল্যায়নটা নষ্ট হচ্ছে। যে জায়গাগুলোতে অযোগ্য লোককে নিয়োগ দিলে রাষ্ট্র হুমকির মধ্যে পড়বে এবং পুরো সোসাইটি হুমকির মধ্যে পড়বে এবং দিন হুমকির মধ্যে পড়বে, এই সমস্ত জায়গাগুলোতে বিবেচনা করা উচিত এবং এই সমস্ত বিষয়গুলো শরীয়ত কখনো সমর্থন করে না এবং ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে। ইসলাম কি বলেছে? যেই মানুষের যে জায়গা, যে যোগ্যতা, তাকে সেই অনুপাতে মূল্যায়ন করতে বলেছেন। ধরেন একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে মিশরি কারীদের মতো অথবা সৌদি আরবদের কারীদের মতো অথবা আন্তর্জাতিক মানের কারীদের মতো করে তেলাওয়াত করতে পারে, আর আরেকজন তেলাওয়াত করে গ্রাম অঞ্চলের মুরব্বীদের মতো, ঠিক করে তেলাওয়াত করতে পারে না। তো যখন ইমাম নিয়োগের জন্য ইন্টারভিউ নেবেন তখন অবশ্যই গ্রাম অঞ্চলের মুরব্বীদের মতো যিনি তেলাওয়াত করবেন তাকে নেবেন না, তাকে বাতিল করবেন। আর যিনি মিশরের কারীদের মতো তেলাওয়াত করবেন তাকে অবশ্যই নিয়োগ দিবেন। এজন্য আমাদের উচিত আমাদের দেশে মেধাকে মূল্যায়ন করা এবং যোগ্যতা অনুযায়ী যার যার অবস্থান দেওয়া। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের রাষ্ট্রনায়ক বা আমাদের সরকার খুবই সুন্দর, খুবই চমৎকার একটি সিদ্ধান্ত দিয়েছেন। এটার জন্য আমরা রাষ্ট্রনায়ক বা সরকারকে সাধুবাদ জানাই।